নমস্কার বন্ধুরা, Ahana Aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজ আগের ব্লগে দেখিয়েছি যে শাহী স্নান করেছি পঞ্চমী তিথিতে, তো ওই অবধি ব্লগটাকে শেষ করেছিলাম। তো আজকে তারপরে আমি বিকালবেলা বেরিয়েছি ফ্রেশ হয়ে, ফ্রেশ বলতে ওই একই জামা কাপড়, কিছু করার নেই, আমি যে দেবো শুকোবো কথা, অত বড় ব্যাগ, ওর মধ্যে সব কিছু রয়েছে, আমি বেশি কিছু নিয়ে নিয়ে আসতে পারিনি। সো যাকে তো আমি আজকে এখন আবার বেরোচ্ছি, আজকে থেকে বেরোবো কালকে অবধি। যত সম্ভব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, যেটুকু যতটুকু পারবো। খুব ভিড় হবে এটা তো বুঝতে পারছি, ঠিক আছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আর হচ্ছে যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কিন্তু অবশ্যই কেমন লাগছে আপনাদের কাছে। খুব বলতে গেলে হতে পারে মানে খুবই কষ্ট করে রয়েছি, কিন্তু এটা মানিয়ে নিয়েছি আর কি, ঠিক আছে। তো তো চলুন, আমি এই যে ওই ট্রেনটায় রয়েছি সকালবেলা যেখানে ছিলাম, হ্যাঁ। তো চলুন বেরোই, রাস্তায় অনেক লোকজন বেরিয়ে পেয়েছে, কিছু সাধু বেরিয়েছে, আর ওইদিকে পুষ্প রথপথ সাজানো হচ্ছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। আর একজন সাধু বাবার মাধ্যম দিয়ে এক জায়গায় যাবো, গিয়ে ওগুলো দর্শন করবো। চলুন বন্ধুরা, দেখুন একজন ফরেন থেকে কত ভক্তরা এসছে সব ছবি টবি তুলতে, ফরেন থেকে এসছে। Hare Krishna Hare Krishna. YouTube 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 video video. আপনি you come foreign?
From France.
France. O France থেকে এসছেন উনি, ঠিক আছে। উনি এই ছবি টবি তুলছেন খুব মহাকুম্ভ মেলায়। সাধুদের প্রসেশন বেরিয়েছে, এই দেখুন তাদের গুরুজি বেরিয়েছে। এই প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ। আরে বাপ রে বাপ, পুলিশ কি! সব লোকজন বিভিন্ন গলিতে ঢুকছে, সব সাধু দেখবে বলে। এদিকে সব সাধু আছে তো এইসব ডেরাগুলোতে, হ্যাঁ সব ঢুকছে আর কি। প্রচুর সাধু রয়েছে, সাধু অনেক রকমের আছে, নাগা সাধু আছে তা না, বিভিন্ন রকমের সাধু আছে সব। এই যে এখানেও এক সাধু আছেন, বিভিন্ন জায়গায় সাধু আছেন। এই যে ভিতরে, এই যে এখানে
माता जी के पांच हुआ सबके।
প্রচুর সাধু সন্ন্যাসী রয়েছেন এখানে। এই দেখুন সব মহিলা সাধু সন্ন্যাসী, কিছু অন্ধ মানুষও বেরিয়ে গেছে সবাই কিছু পাওয়ার জন্যে। এদের দিলে মনে হয় ভালো, অন্ধ সাধু। সবাই কিন্তু সাধু না, কিছু সাধু সেজে রয়েছে কিন্তু, ঠিক আছে। আর এদিকে শিখদের সাধু, শিখ সাধু, এই দেখুন শিখ সাধু, সবাই সাধু কিন্তু, সবাই সাধু। এর অন্য রকমের শিখ সাধু, পুরো সবাই সাধু। সব গঙ্গা থেকে স্নান করে আসছে। সেই নাঙ্গা বাবাদের আঁকড়া, প্রচুর মানুষের ভিড় মানে এখানে আছে। আমি অনেকদিন অনেকক্ষণ সময় ধরে খুঁজে বেড়াচ্ছি, ওই বেলায় তো মানে রোদ্দুরে খুঁজে খুঁজে হয়রান, কেউ বলতে পারছিল না। দেখি যাওয়া যাক এবারে, চলুন। প্রচুর ভিড় দেখুন, বিভিন্ন রকমের সাধু আছে, বিভিন্ন রকমের, এরাও সাধু। এই দেখুন, কিন্তু সব সাধুদের এখানে একটা বৈশিষ্ট্য আছে, এই যজ্ঞকুণ্ড থাকবে একদম, এই কাঠ পোড়ায়, হ্যাঁ যজ্ঞ করে করে এগুলো সবাইকে ছাইগুলো দেয়। এই দেখুন সবাই কাঠ দরাদরি হচ্ছে, কাঠ লাগে তাই জন্য। কিন্তু প্রত্যেক সাধু বাবার কাছে কিন্তু একটা করে মোবাইল কিন্তু রয়েছে। দেখুন বাবা আজ বহু বছর ধরে খাড়া হয়ে থাকে, মানে দাঁড়িয়েই থাকে, উনি শোন না, এইভাবে থাকেন সেই বাবা। ফরেনাররা এসছে দেখেছেন, সব ফটোকপি করতে। এ তো এরাও পাবে না তো একশো চুয়াল্লিশ বছরের ব্যাপারটা। এই দেখুন কত ফরেনার এসছে, সব ক্যামেরা নিয়ে এসছে ছবি বন্দি করতে। রথ বানিয়ে রথে করে ঘুরছে, এই দেখুন। এই দেখুন এনারাও কিন্তু সাধু। বিরাট কর্মকাণ্ড এখানে, বিরাট কর্মকাণ্ড, সব সাধুরা সব পুজো করছে।
বন্ধুরা দেখুন, শাহী স্নানের জন্যে সমস্ত গাড়িগুলোকে রথ করে সাজিয়েছে। এর মধ্যে সব গুরু যাবে, মহারাজ যাবে, আর নাঙা সাধু সবাই যাবে এর মধ্যে, ঠিক আছে? বড় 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 মহারাজ যাবে। দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, আরও সাজাবে, এখনও সাজানো কমপ্লিট হয়নি। রাত্রি তিনটে থেকে যাওয়া শুরু হবে। এই দেখুন এখনও সাজাচ্ছে গাড়ি কিভাবে, বিশাল ব্যাপার। দেখুন সেই রথ, রথ তো রথই, দেখুন কি সুন্দর করে সাজাচ্ছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি। সাধুদের মিছিল বেরিয়েছে, এরা সাধু।